নৈহাটি পৌরসভায় ব্যারাকপুরের সাংসদকে নিয়ে পৌঁছালেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত একুশে নভেম্বর জগদ্দলে তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনার পর সেই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর আত্মীয় সঞ্জিত সিং, যাকে নিয়ে বারংবার অভিযোগ করেছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সেই ঘটনার পর প্রকাশ্যে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের একে অপরের বিরুদ্ধে অভিযোগ এবং পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে ব্যারাকপুর সংসদীয় এলাকার রাজনীতি। শনিবার ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে নিয়ে গোটা বিষয়টি মীমাংসা করতে বসার কথা রয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সীর। তিনি শনিবার বিকেলে সাড়ে চারটের সময় নৈহাটি পৌরসভার ভিতরে থাকা নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের অফিসে ব্যারাকপুরের সাংসদকে নিয়ে পৌঁছালেও এক ঘন্টারও বেশি সময় কেটে গেলেও দেখা মেলেনি রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের।
কাজ করবে যান। Nobody will cheat in that that manner. যান, আসুন আসুন, আস্তে আস্তে, এরকম করবেন না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.